বুবলিকে বেশি নিয়ে কাজ করা হচ্ছে, ক্লায়েন্টরা একটু বুবলিকেই চাচ্ছে। এই সময় বুবলির বেশ কিছু ফটোশুট খুব ভাইরাল হয়েছে আমার শ্যুটগুলো দিয়ে। রিসেন্ট আমার কিছু ধামাকা আসছে, মিমকে নিয়ে কাজ করলাম, বর্ষাকে নিয়ে একটা কাজ করবো, বর্ষা আপু মানে আমাদের, তার সাথেও কথা হয়ে আছে।
যত ফ্যাশন হাউস উদ্বোধন হচ্ছে আপনাকে ইদানিংকালে বেশি দেখা যাচ্ছে, এটা কেন দাদা?
এটা কেন না, মানে ঘটনা কি, এই মুহূর্তে আমি আছি একটু ভাইরালে আছি, তো হয়তোবা সবাই আমাকে সেজন্যই চাচ্ছে আর কি। আর আমার সাথে সবাই একটা ভালো খাতির, হয়তো ক্লায়েন্ট দেখছে যে আমার মন মানসিকতা বা আমি কীরকম, হয়তো বা তার জন্য আমাকে ডাকছে, এই আর কি।
বাংলাদেশের আসল প্রেক্ষাপটে এখন আপনাকে চিত্রনায়িকা বুবলির সাথে বেশি দেখা যাচ্ছে, আসলে বুবলিকে নিয়ে আর সামনে আর কি কি কাজে আছেন?
না, আমার সাথে সবাইকে দেখা যায়। হ্যাঁ, ঈদ যেহেতু সামনে একটা ফেস্টিভ্যাল ঈদ আছেন, ঈদের জন্যই আজকে বুবলিকে বেশি নিয়ে কাজ করা হচ্ছে। ক্লায়েন্টরা একটু বুবলিকেই চাচ্ছে, যেহেতু এই এই সময় বুবলির বেশ কিছু ফটোশুট খুব ভাইরাল হয়েছে আমার শ্যুটগুলো দিয়ে। এই শ্যুটের জন্যই বুবলিকে সবাই চাচ্ছে বলেই সবাই নিতে পারছে, এই আর কি।
ফ্যাশনের ক্ষেত্রে আসলে গৌতম দা, আসলে আমি আমি একটু আপনার বিষয় জানতে চাচ্ছি যে কোন ধরনের পোশাক আপনি বেশি পছন্দ করেন?
আমি কমফোর্ট, যেটা আমি মনে করি যে আমার কাছে এটা কমফোর্ট, আমি সেটাই পরি। আমি টি শার্ট খুব পছন্দ করি, টি শার্ট পরতে আমার খুব ভালো লাগে।
বাংলাদেশে তো অনেক চিত্রনায়িকা, আপনার পছন্দের চিত্রনায়িকা কে?
অনেকেই অনেকেই না, এটা বলা যাবে না, সবাই আমার প্রিয়। যেহেতু আমি একটা, আমি বলি মিডিয়াটা আমার একটা ফ্যামিলি, ফ্যামিলির মধ্যে আছি, ফ্যামিলি সবাই প্রিয় থাকে, প্রিয়।
আর যদি চিত্রনায়কের কথা বলি,
নায়কে বলতে সবাই তো ভাই ব্রাদার, সবাই তো প্রিয়, কাকে খারাপ রেখে কাকে ভালো বলবো, সবাই ভালো, সবাই আমার প্রিয়।
এই বছর আসলে কি কি ধামাকা আমি আমরা হচ্ছে ইয়া দাদার কাছ থেকে পাবো?
এই বছরে অনেক ধামাকে আছে। এই রিসেন্ট আমার কিছু ধামাকা আসছে, মিমকে নিয়ে কাজ করলাম, বুবলিকে নিয়ে কাজ করলাম, আবার এই বর্ষাকে নিয়ে একটা কাজ করবো, বর্ষা আপু মানে আমাদের, তার সাথেও কথা হয়ে আছে। এই ঈদের জন্য অনেকগুলো কাজ করছি এবং করব। মিমের কাজগুলো ভালো লাগবে, মিমিকে নিয়ে আমি তিনটা কাজ করলাম এবং বুবলিকে নিয়ে অনেকগুলো কাজ করেছি। বুবলি একটা এক একটা করে ধামাকা নিয়ে আসছে, সেগুলো দেখতে পাবেন।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
দর্শকদের এইটুকু বলবো, আমাকে ভালোবাসবেন, আমি ভালোবাসা দিতে জানি, ভালোবাসা পেতে জানি। ঈদের জন্য ভালোবাসা, শুভেচ্ছা রইল, ভালো থাকবেন।